আমাদের দখলদার প্রধানমন্ত্রী খুব ধমক দিয়ে বলেছেন রিজার্ভ কমছে, রিজার্ভ কমছে বলে তেলনালাকে চিৎকার করছে, তারা বন্ধ করে দেই চালানা, বন্ধ করে দেই বিদ্যুৎ, বন্ধ করে দেই পানি। তার কথা শুনলে মনে হয় যে আমরা রাজতন্ত্রে বাস করছি। প্রধান বিচারপতি বলেছেন যে রাজনীতির মধ্যে থাকা যাবে না। উনি বেশ জোরে সোরে বলেছেন যে রাজনীতি বিচারকদের করা যাবে না। কি দুর্ভাগ্য আমাদের, আজকে বিচার হয়ে উঠেছে সবচেয়ে রাজনীতিকরণের জায়গা। জেগে উঠেছে এই সরকারকে পতনের জন্য মরণপণ আন্দোলন শুরু করেছে। বন্ধুগণ, আপনারা জানেন যে শুধু দেশনেত্রী বেগম খালেদা জিয়া নয়, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তাকেও একইভাবে মিথ্যা মামলায় সাজা দিয়ে তাকে বিদেশে নির্বাসিত অবস্থায় রেখেছে। আমাদের ভাইস চেয়ারম্যান বাবর, আমাদের আব্দুল সালাম পিন্টু সহ অনেক সিনিয়র নেতাকে তারা সাজা দিয়ে আটক করে রেখেছে। আমাদের আমানুল্লাহ আমান, আপনাদের মহানগরের উত্তরের আহ্বায়ক, তাকেও সাজা দিয়ে জেলে আটক করে রেখেছে। তার স্ত্রীকে আটক করে সাজা দিয়েছে। একই সঙ্গে আমাদের স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু, তাকেও সাজা দিয়েছে। বন্ধুগণ, আজকে এইভাবে তাদের মূল লক্ষ্য হচ্ছে আমাদেরকে আপনার রাজনীতি থেকে বিরত করা। পরিষ্কার করে বলে দিতে চাই, রাজনীতি দূরে সরে যাওয়া দূরের কথা, জনগণকে সঙ্গে নিয়ে এই সরকারকে পরাজিত না করা পর্যন্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের জিয়ার শরীকরা কেউ ক্ষান্ত হবে না, তারা অবশ্যই এই সরকারকে পরাজিত করবে। বন্ধুগণ, আমরা বক্তব্য দীর্ঘ করবো না। আমি শুধু একটা কথা বলে শেষ করতে চাই যে দেশের মানুষের, জনগণের এখন দেয়ালের পিঠ থেকে গিয়েছে। চাল, ডাল, তেল, লবণের দাম এমন ভাবে বেড়েছে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নাই। এই সরকার রিজার্ভের পরিমাণ কমতে কমতে এমন এক নিয়ে গেছে যে কয়েকদিন পরও আর তার আমদানি করার স্বার্থ থাকবে না। আমাদের দখলদার প্রধানমন্ত্রী খুব ধমক দিয়ে বলেছেন রিজার্ভ কমছে, রিজার্ভ কমছে বলে তেলনালাকে চিৎকার করছে, তারা বন্ধ করে দেই চালানা, বন্ধ করে দেই বিদ্যুৎ, বন্ধ করে দেই পানি। তার কথা শুনলে মনে হয় যে আমরা রাজতন্ত্রে বাস করছি। এখানে আমাদের মালিক একজন, সেই মালিক হচ্ছেন শেখ হাসিনা। এই একটা অবস্থায় পরিণত হয়েছে। বন্ধুগণ, আমাদের এখানে কয়েকজনকে আবার আজকে কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে এবং গুমও করা হয়েছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, যারা এগুলো করছেন তারা দয়া করে ক্ষান্ত হন, যারা লিখন করেন এখনো বুঝতে পারছেন না যে আপনাদের জন্য কি অপেক্ষা করছে। ইতিহাস ভুলে যাবেন না। এইভাবে দেশ কেউ চালাতে পারে নাই, না নমরুদ করেছে, ফেরাউন করেছে, না হিটলার করেছে, না মুসোলিনি করেছে। পরবর্তীকালে এই দেশে আইয়ুব খান পারেনি, এই খান পারে নাই। বন্ধুগণ, এই দেশে আমাদের হোসেন মোহাম্মদ এরশাদও পারে নাই বন্ধুগণ। এবং যে সরকার মহিউদ্দিন ফখরুদ্দিনের সরকার তৈরি করা হয়েছিল, তারাও পারে নাই, আপনারাও পারেন নাই একদলীয় শাসন ব্যবস্থা স্থায়ী করতে। আমাদের ঢাকা মহানগর বিএনপির সদস্য সচিব, দক্ষিণের সদস্য সচিব রফিকুল ইসলাম মজনু, তাকে আপনার অন্যায়ভাবে দীর্ঘকাল ধরে আটক করে রেখেছেন। আমাদের নেতা এইখানে রফিউল ইসলাম রবি, আপনার যুব দলের সাইফুল ইসলাম নীরব, আমাদের যুব দলের সাধারণ সম্পাদক মুনায়েম মুন্না, শাহিন সহ অসংখ্য নেতা কর্মীকে কয়েক মাস ধরে সম্পূর্ণ বেআইনি ভাবে তাদেরকে আটক করে রেখেছেন এবং জামিন দেওয়া সত্ত্বেও তাদেরকে জামিন দিচ্ছে। বন্ধুগণ, গতকাল প্রধান বিচারপতি নতুন যিনি দায়িত্ব নিয়েছেন, তিনি বলেছেন যে বিচারপতিদেরকে যে রাজনীতির বাইরে গিয়ে বিচার করবেন। প্রধান বিচারপতি বলেছেন যে রাজনীতির মধ্যে থাকা যাবে না। উনি বেশ জোরে সোরে বলেছেন যে রাজনীতি বিচারকদের করা যাবে না। কি দুর্ভাগ্য আমাদের, আজকে বিচার হয়ে উঠেছে সবচাইতে রাজনীতিকরণের জায়গা। আজকে যে মামলা দিয়ে রাজা দিয়ে সাজা দিয়েছে, কোনো মামলা হয় না আমাদের।